ওমানের মাটিতে অনেক গরম পড়তেছে, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো একচল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা কাজ করি। দেখেন এখানে পাইপগুলো আমরা গ্যাস কাটিং করি, ফ্লেটগুলো গ্যাস কাটিং করি। তো অনেক গরম এখানে, তো দেখতেছেন আপনারা। তো কি কাজ করি আজকে আপনাদেরকে দেখাবো। আরেকটা কথা, আমাদের বাংলাদেশে অনেক গরম পড়ে, তো আমাদের বাংলাদেশে কিন্তু গাছ আছে, অনেক গাছ আছে, এই কারণে মানুষের তেমন গরম হিটটা লাগে না। আর আমাদের ওমানে এখানে কোনো গাছ নাই, পুরোটা মরুভূমি। এই কারণে আমরা প্রত্যেকটা দিন এই মরুভূমির মধ্যে মাঝে কাজ করতে হয় এই গরমের মাঝে। তো দেখেন আমরা প্রবাসীরা কত কষ্ট করি শুধু আমাদের ফ্যামিলির জন্য, আমাদের বাংলাদেশের ভাইদের জন্য। তো এই দেখেন এগুলা লাগাই কভারল, ওগুলা কভারল বলে, এগুলো লাগাই আমরা কাজ করতে হয়। এই শোগুলো লাগাই দেখেন। তো আর এ দেখতেছেন এই মাঙ্কি ক্যাপ, এটা লাগাইতে হয়, এটা পুরোটা লাগাই, ফেসিল এটা লাগাই আমরা গ্যাস কাটিং করতে হয়, কাজ করতে হয়। আর একটা হ্যান্ড গ্লোভস লাগাই, অনেক গরম, মাস্কও লাগাইতে হয় আরও পরে দিই এই গরমের মাঝে। এ দেখতেছেন কিভাবে আমরা কাজ করি, কি কাজ করি দেখেন। এখানে এটা হলো মেশিনটা হলো, এটার নাম হলো ফগ মেশিন। এটা দিয়ে আমরা গ্যাস কাটিং করি, এই পাইপগুলো কাটিং করি। পনেরো ইঞ্চি লাইন, এটা আমরা তিন ভাগ করবো, এটা এটারে কাটি। অলরেডি দুইটা দুইটা কাটিং হয়ে গেছে, আরেকটা লাস্ট, এটা কাটলে তিন ভাগ হয়ে যাবে। তো এখন দেখেন কিভাবে চালু করতে হয়। এটা দিয়ে গ্যাস, এটা চালু করলাম, পরে অক্সিজেন, পরে লাইটার দিয়ে এটা এখন আমরা চালু করবো। দেখেন চলতেছে। এটারে আমরা বরাবর করতে হবে, এটারে বরাবর করি কীভাবে কাটিং করবো দেখেন। হ্যাঁ, বরাবর হয়ে গেছে, এখন আমরা কাটবো। অনেক গরম, অনেক গরম, এই গরমের মধ্যে দেখেন কাজ করতে হয় আমরা। এই দেখেন এখন চালু করতেছি, আর এটাই দিতে হয় অটোমেটিক, এখন কাটিং করে। দেখেন দেখেন কত সুন্দর করে কাটিং হইতেছে, অটোমেটিক কাটিং হইতেছে। এটার নাম হলো ফগ মেশিন, মেশিনটার নাম। পুরা পাইপটা এরকম অনেক পাইপ আমরা কাটিং করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।